দেশজুড়ে চলমান সরকার বিরোধী বিক্ষোভ দমনে ইরানে নিরাপত্তা বাহিনী কঠোর অবস্থান নিয়েছে। বিভিন্ন স্থানে বিক্ষোভকারীদের লক্ষ্য করে তাজা গুলি ছোড়া হচ্ছে বলে দাবি করা হচ্ছে। এগারোই জানুয়ারি লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল এক প্রতিবেদনে এইসব তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, তাদের ভাষ্য মতে বিক্ষোভ দমনে ইন্টারনেট পুরোপুরি বিচ্ছিন্ন রেখে ব্যাপক দমন প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হচ্ছে। দক্ষিণ তেহরানের কাহরিজাক এলাকা থেকে পাঠানো অপরীক্ষিত একটি ভিডিওতে বেশ কয়েকজনের মরদেহ মাটিতে পড়ে থাকতে দেখা গেছে। অজ্ঞাত এক সোর্স জানিয়েছে, সম্ভবত ওই এলাকায় কয়েক ডজন মরদেহ রয়েছে। একই সঙ্গে একটি ইন্ডাস্ট্রিয়াল শেডের কাছেও আরও কয়েকজনের মরদেহ পড়ে থাকতে দেখা গেছে বলে দাবি করা হচ্ছে। এর আগে ফারদিস, কারাজ এবং পূর্ব তেহরানের আল ঘাদির হাসপাতাল থেকে পাঠানো অযাচিত ভিডিওতে মরদেহ পড়ে থাকতে দেখা গেছে, যা বিশ্বের সাধারণ জনগণ এআই ভিডিও বলে সন্দেহ করছে। কিন্তু বিশ্বের কাছে এসব অপরীক্ষিত ভিডিও ইঙ্গিত দিচ্ছে দমন পীড়ন শুধু নির্দিষ্ট কোনো শহরে সীমাবদ্ধ নয়, বরং যেসব জায়গায় বিক্ষোভ চলছে সেখানেই নিরাপত্তা বাহিনী গুলি চালাচ্ছে। ইরান ইন্টারন্যাশনাল জানিয়েছে, ইন্টারনেট বন্ধ থাকায় প্রকৃত চিত্র পুরোপুরি সামনে আসছে না। তবুও প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে বলা যায়, বিভিন্ন এলাকায় ব্যাপকভাবে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হচ্ছে। ট্রাম্প সরকার ধারণা করছে, গত আটচল্লিশ ঘন্টায় প্রায় দুই হাজার মানুষ নিহত হয়ে থাকতে পারেন ইরানে। নিহতের সংখ্যা আরও বেশি হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছে তারা। পশ্চিমা সূত্রগুলো জানায়, তেহরানের বিভিন্ন অংশ এবং কারাজের ফারদিস এলাকায় সবচেয়ে বেশি সহিংসতা হচ্ছে। এছাড়া অন্যান্য স্থান থেকেও বিক্ষোভকারীদের ওপর ব্যাপক গুলি চালানোর খবর পাওয়া যাচ্ছে। সাধারণ ইন্টারনেট সংযোগ বন্ধ থাকায় ইলন মাস্কের স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট ব্যবহার করে কয়েকজন হত্যাকাণ্ডের ভিডিও পাঠাতে পারছেন বলে জানিয়েছে ইরান ইন্টারন্যাশনাল, কিন্তু তার সত্যতা যাচাই করা হয়নি। কঠোর দমন নীতি সত্ত্বেও সাধারণ মানুষ শনিবার রাতেও বিক্ষোভ চালিয়ে গেছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। News desk, Dhaka watch.